সবাইকে স্বাগত msc football চ্যানেলে। এই মুহূর্তে সমস্ত সাদা কালো সমর্থকদের আগ্রহের একটাই বিষয়, সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে হট টপিক, মোহামেডানে কি ইনভেস্টর হিসাবে শাহরুখ খান ইনভেস্ট করতে চলেছে? এই নিয়ে বিস্তারিত আমি যতটুকু জানি জানাবো। তার আগে আরও দুটো তিনটে ইনফরমেশন দিয়ে নিই। যে সমস্ত প্লেয়ারকে এখনো পর্যন্ত সাইন করেছে বা করিয়েছে, এদের নাম কেন ঘোষণা হচ্ছে না, কোথায় আটকে যাচ্ছে? আমরা সব সমর্থকরা এটা নিয়ে অনেকেই আগ্রহী, অনেকেই আমাকে বলেছে ভিডিও করতে। প্রথম কথা বলি, অফিসিয়ালি এফএসডিএল Mohammedan Sporting Club কে যখনই মোহামেডানকে যখন আমন্ত্রণ জানাবে, তারপর সেটা অ্যাকসেপ্ট প্রপোজাল যাবে, অ্যাকসেপ্ট হবে, যেটা অলরেডি হয়ে গেছে। কারণ Mohammedan Sporting Club ক্লাব লাইসেন্সিংয়ে পাশ করেছে শর্ত সাপেক্ষে। আমরা জানি একমাত্র পাঞ্জাব এফসি সম্পূর্ণ শর্তগুলো পূরণ করতে পেরেছে, বাকি কোনো Isl এর টিম করতে পারেনি, মোহামেডানও পারেনি, আর তিনটে চারটে টিম কিছু ফেলও করেছে, আপনারা সবাই জানেন। Isl এর সিস্টেমটা একটু আলাদা। প্রথমত Isl ক্লাবগুলো তাদের প্লেয়ারের সঙ্গে চুক্তি করবে, সেই চুক্তি এফএসডিএল এ পাঠাবে, এফএসডিএল যখন অ্যাপ্রুভাল দেবে তখনই সেটা ক্লাবের প্লেয়ার হিসাবে চিহ্নিত হবে এবং তখনই কোনো ক্লাব সেটাকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করবে যে এটা আমাদের প্লেয়ার, একে সাইন করা হয়েছে। সেজন্য অনেক প্লেয়ার সাইন হয়েছে, অনেকের কথা চলছে। ইতিমধ্যেই যারা ক্লাব অফিসিয়ালদের থেকেও শুনেছেন একটা বড় মাপের বিদেশি সাইন হয়ে গেছে, সেটা সম্পূর্ণ সত্য বিষয়। আর একটা বিষয়, এই মুহূর্তে একটা বড় রিউমার চলছে, মুর্তাদা ফল যে মুম্বাই সিটিতে ছিল, লাস্ট সম্ভবত উড়িষ্যাতে খেলেছে, নাকি সাইন করতে চলেছে। এটা সম্পূর্ণ একটা রিউমার, এর সাথে কোনো বাস্তবের সম্পর্ক নেই। সব থেকে বড় খবর, একটা আমাদের কাছে আনন্দের খবর, সাদা কালো শিবির থেকে প্রথম কোনো প্লেয়ার অনেক দিন পর সরাসরি জাতীয় দলে চান্স পেয়েছে, ডেভিড। আগামী 6 তারিখ কুয়েতের বিরুদ্ধে যে ইন্টারন্যাশনাল ম্যাচ, সেখানে ডেভিডের চান্স পেয়েছে। এটা আমাদের জন্য শুভ খবর এবং ডেভিডকেও অনেক শুভেচ্ছা জানাই। তাই যে শাহরুখ খান কি Mohammedan Sporting Club এর ইনভেস্টার, যতদূর খবর সম্ভবত না। এই খবরটা এখন কিভাবে এসছে জানি না। আজ থেকে মাসখানেক বা তারও কিছু আগে যখন Mohammedan Sporting Club I League champion হয়ে গেছে, নতুন নতুন ইনভেস্টরের খোঁজ চলছে, তখনই মোহামেডানের ইনভেস্টর এবং ক্লাবের পক্ষ থেকে শাহরুখ খানের কোম্পানি রেড চিলিজের সঙ্গে আলোচনা করার একটা চেষ্টা হয়েছিল, কথা একটা প্রাথমিকভাবে হয়েছিল যাতে শাহরুখ খানকে ইনভেস্টর হিসেবে মোহামেডানকে পাওয়া যায়। কিন্তু সেই সময় যে কোনো কারণেই হোক কথাটা আর এগোয়নি, সেখানে স্টপ হয়ে গেছিল। হঠাৎ করে কাল থেকেই একটা রিউমার বলুন বা অনেকে বলছে সত্যি, আমার কাছে যতটুকু হচ্ছে না, অনেকেই আমার বন্ধু বান্ধব বলুন, এটা ভালো যারা ভুলভাল খবর দেয় না, এমন অনেকেই আছে, তাদের সঙ্গে কথা হয়েছে, তারা বলছে কিন্তু হ্যাঁ একটা কোথাও একটা কথা চলছে, কিন্তু আমার যে সোর্স আছে যেটুকু আমি জানি সেই সোর্স আবার বলছে না যে এরকম সম্ভাবনা নেই, আর বাকিটা আপনাদের ব্যাপার।
নয়, মানে
হ্যাঁ, একটা সময় রেড চিলিজের সঙ্গে একটা Mohammedan Sporting Club এর ইনভেস্টর হিসাবে কথা চলছিল মাসখানেক আগে বা 30-35 বা তারও কিছু আগে, তখন কিন্তু কথা এগোয়নি। সেই খবরটা আমার মনে হচ্ছে সেটা এখন নতুন করে আবার বাজারে এসেছে, এই জন্যই একটা এত রিউমার্স।
ইনভেস্টার হিসেবে রেড চিলিজ বা শাহরুখ খান এলে খুবই ভালো হবে। অনেক বড় একটা কোম্পানি, অনেক বেশি ইনভেস্টমেন্ট হবে, অনেক ভালো ভালো বড় বড় প্লেয়ার নেওয়া যাবে। আমরা কেন, সমস্ত সমর্থকরাই খুশি হবে, আমি সহ। তবে সম্ভবত না। তবে একটা কথা বলতে পারি, আমি যতটুকু জানি যে যার সঙ্গেই সাইন হোক, সম্ভবত বেশ বড়, মানে অনেক বড় কোম্পানির সঙ্গে কোম্পানি আমাদের ইনভেস্টর হিসেবে আসতে চলেছে, এইটুকু বলি। একটু অপেক্ষা করতে হবে প্লেয়ার ঘোষণা, আপনার ইনভেস্টরের ঘোষণার জন্য, কারণ এই ইলেকশনের জন্য একটু ডিলে। সবাইকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন শুধুমাত্র মোহামেডান সম্পর্কিত আপডেট পেতে। Thank you.